আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে মুসুরির ডালের বরফি, আজকে বাড়িতে তৈরি হতে চলেছে। তাই তোমাদেরকে দেখাচ্ছি এই রেসিপিটা কিভাবে হয়। কড়াইতে সামান্য তেল চলে যাচ্ছে, তেলটা একটু গরম হোক, এরপরই চলে যাচ্ছে জিরে, দু চামচ মতো জিরে গেল। এবার যাচ্ছে কয়েকটা তেজপাতা। মুসুরির ডালটাকে একটুখানি ভিজিয়ে রাখা হয়েছে, এবার এই মুসুরির ডালটাই ওর মধ্যে চলে যাচ্ছে। এই রেসিপিটা তোমাদের বাড়িতে কোনোদিন হয়েছে নাকি অবশ্যই জানিও। এটা হচ্ছে আমাদের বাড়ির রান্না পুজোর একটা অন্যতম রেসিপি। এই ডালটা বেশ একটু মিষ্টি মিষ্টি হয়, আমার কিন্তু এটা খুব ভালো লাগে। ব্যাস, এবার এটাকে ভালো করে নাড়তে হবে। মশলার মধ্যে প্রথমে চলে যাচ্ছে নুন, এবার যাচ্ছে হলুদ গুঁড়ো। নুন আর হলুদ দিয়ে এটা একটুখানি সেদ্ধ হোক, তারপরে এটাতে মিষ্টি দেওয়া হবে। একটুখানি জল দিয়ে দিচ্ছে সেদ্ধটা হওয়ার জন্য। তাহলে চলো এটা ততক্ষণ সেদ্ধ হোক। এই যে ঢাকা খুলে ফেললো। আচ্ছা, এখানে দেখা যাচ্ছে যে ডালটা হাফ সেদ্ধ মতো হয়ে গেছে, তাই এরপরে মিষ্টির জন্য গুড় ইউজ করা হচ্ছে। গুড়ের কিন্তু একটা আলাদাই টেস্ট। এই রকম রান্নাগুলোতে তোমরা গুড় ইউজ করে দেখো, রান্নার টেস্ট কিন্তু দ্বিগুণ করে দেয়। ব্যাস, এবার ভালো করে মিশিয়ে নেওয়া হচ্ছে। ব্যাস, এইরকম ঘন পর্যায়ে চলে এলে এই ডালটা একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে সার্ভ করতে হবে। ব্যাস, সার্ভ করা হয়ে গেছে। এবার এটা একটু ঠান্ডা হওয়ার অপেক্ষায় থাকলাম।
এটাকে একটু চারিদিকে এরকম চাড়িয়ে নিচ্ছে মা, যাতে এটা পিস পিস করলে সুন্দর একটা শেপে আসে। ব্যাস, এই যে একটুখানি ঠান্ডা করে রাখার পর এইরকম একটু জমাট বেঁধে গেছে। আর এবার মা এটাকে পিস পিস করে নিচ্ছে। তোমাদের যেমন ইচ্ছে সেই রকমভাবেই পিস করতে পারো, তবে আমরা এইরকম বক্স বক্স মতন এরকম করে একটু পিস করছি। এই যে আমাদের মিষ্টি মিষ্টি মুসুরের ডাল তো একদম রেডি হয়ে গেছে। তোমরাও এরকম বাড়িতে বানিয়ে দেখতে পারো, তোমাদেরও আশা করছি ভালো লাগবে। চলো টাটা, বাই বাই।